আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Rumia Rahman. আজকে আমি শাক তুলতে এসেছি। তো আজকে এই লাউয়ের ডগা দিয়ে আলু দিয়ে আর বড়ি দিয়ে রান্না করব। তো লাউয়ের ডগাগুলোকে এই যে এরকমভাবে কেটে নিয়েছি আর পাতাগুলোকে শিরা ফেলে সুন্দরভাবে ছিঁড়ে নিয়েছি। আরও কিছু আলু কিউব করে কেটে নিয়েছি। আর এখানে একটু জিরা আমি ভেজে রেখে দিচ্ছি, এটা ঠান্ডা হলে আমি এটাকে গুঁড়ো করে নেব। আর এই জিরা ভাজাটাকে আমি লাস্ট টাইমে ব্যবহার করব। এবারে প্রায় 8-10টার মতো বড়ি আমি প্যানে দিয়ে দিয়েছি। আমি সাথে তেল দিয়ে দিয়েছি এবং এগুলোকে ধীরে ধীরে উল্টে পাল্টে লাইট ব্রাউন করে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেলে আমি বাকি যে তেলটা রয়ে গেছে এর মধ্যে আরও খানিকটা তেল অ্যাড করে দিচ্ছি। এবারে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে আসলে আমি এর মধ্যে বাটা মশলা অ্যাড করে দিচ্ছি। আর বাটা মশলার মধ্যে রয়েছে রোস্ট করা কয়েকটা কাঁচামরিচ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, জিরা, 3-4 কোয়া রসুন এবং সামান্য একটু আদা। এর সাথে আমি আরও অ্যাড করে দিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং আধা চা চামচ শুকনা মরিচের গুঁড়া, জাস্ট একটু কালার হওয়ার জন্য। আর আমি ধনিয়ার গুঁড়া এতে ব্যবহার করব না। তো এই মশলাগুলোর র স্মেলটা চলে যাওয়া পর্যন্ত আমি এটাকে নেড়ে নেব। সাথে আমি অ্যাড করে দিচ্ছি 4 পিস ফালি করা কাঁচামরিচ। এবারে আমি একটু পানি অ্যাড করে দিচ্ছি মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। আরও একটু পানি অ্যাড করে মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে যখন উপরে তেল উঠে আসবে এই পর্যায়ে আমি আলু এবং বড়িটাকে দিয়ে দেবো। আলু এবং বড়িটা সিদ্ধ হতে যেহেতু একটু বেশি সময় লাগে, তাই এই দুটোকে আমি প্রথমে দিয়ে 5 মিনিট মতো ঢাকা দিয়ে কষিয়ে নেব। আপনারা চাইলে চিংড়ি মাছ বা ইলিশ মাছ দিয়েও তরকারিটা রান্না করতে পারেন, তাতে করে স্বাদ এবং ফ্লেভার দুটোই বাড়বে। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এই লাউয়ের ডাঁটাগুলোকে দিয়ে দিচ্ছি এবং হাতাটা দিয়ে আমি এই বড়ি এবং আলুর সাথে সুন্দরভাবে ডাঁটাটাকে মিক্স করে নিচ্ছি। লাউয়ের ডাঁটা দিয়ে আলু আর বড়ির ঝোলটা কিন্তু অনেক পাতলা হয়। চাইলে এই পর্যায়ে কেউ একটা বেগুনও কেটে দিতে পারে। কয়েক মিনিট পর আমি ঢাকাটা তুলে আরও একবার নেড়ে দিচ্ছি। তো এই যে দেখুন, এখান থেকে কিন্তু অনেক পানি বের হয়েছে আর এই পানিতে আমি এই সবজিগুলোকে সিদ্ধ করে নিব। তো এই সবজিগুলো প্রায় 50% সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখানে আমি পানি দিয়ে দিলাম। পানির পরিমাণটা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি, কারণ এই ঝোলটা খেতে আমি খুবই পছন্দ করি। এরপরে আমি যেই ডগার পাতাগুলো রেখেছিলাম সেই পাতাগুলোকে দিয়ে দিলাম। সামান্য একটু নাড়াচাড়া করে দিয়ে আমি আবারও এটাকে কভার করে দিব। তো এই পাতাগুলো দেওয়ার পর লাউয়ের পাতার একটা অনেক সুন্দর স্মেল আসে, যে স্মেলটা আমার এত ভালো লাগে কিভাবে বোঝাই। আমি সবশেষে টালা জিরার গুঁড়ি এবং কয়েকটা কাঁচা মরিচ দিয়ে দিয়েছি। তেলে নেওয়া জিরা গুঁড়িটা দেওয়ার পর আমি ঢাকা দিয়ে দিলাম যাতে করে এর স্মেলটা বাইরে না চলে আসে। আপনারা কখনো কেউ এই তরকারিটা খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সেই সাথে ভিডিওটি লাইক এবং শেয়ার করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।